শুভ শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করতে চলে আসলাম। এ দেখো আমার মা আজকে নিরামিষই বিরিয়ানি বানাচ্ছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথম থেকে একটু শেয়ার করলে ভালো হতো, কিন্তু আর সময় পেলাম না, একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য আর ভিডিওটা শেয়ার করাইনি, এখন থেকে শেয়ার করছি। ওইদিকে দেখো যে ভাত হয়ে গেছে, মা একটু ভাতটা দেখাও। দেখো ভাত হয়ে গেছে, এই যে মা ঠান্ডা করতে দিয়েছে ভাত। তার সাথে বানাবে, কি বানাবে মা? পকোড়া। পকোড়াটা কিসের পকোড়া বললে একটু বানাচ্ছ?
পকোড়া, আলু, বেগুন, কারি পাতা, লঙ্কা, হলুদ, নুন।
হ্যাঁ, দিয়ে সব রকম দিয়ে দিয়ে একটু পকোড়া বানাবে আর ওই বিরিয়ানি বানাবে। বিরিয়ানি ভাতটা হয়ে গেছে, আর এদিকে আলুটাও সিদ্ধ করে নাড়া হয়ে গেছে তেলে। আর দেখো এখানে যে সোয়াবিনটা হয়ে এসেছে, এবার নামাবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কীভাবে বানাই। এ দেখো সোয়াবিনটা কষা হয়ে গেছে, সব মশলা দিয়ে কষে নিয়েছে। আর একটু পনিরও অল্প করে পনির দিচ্ছে, পনিরটা ভেজে নিয়েছে আগে। এই যে পনির দিচ্ছে অল্প করে। আর নিচে যে আলুটা একটু দেখাবো, এই যে আলুটাও সিদ্ধ করে ভেজে নিয়েছিল। এগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি আগে যখন বানাই। বেলাবুলি বসিয়েছে, তবু সন্ধে হয়ে গেছে। এই যে আমার মা চান করেছে সন্ধেবেলা, এখন যে মাথায় গামছা খুলে নেয়। বারণ করি আমরা যে এতবার চান করতে, তবু চান করবে। সকালে গা ধুবে, ভোরবেলা চান করবে, ভগবানকে সেবা দেবে, আবার দুপুরে একবার, আবার বিকেলে গা ধুবে। শরীর খারাপ হয়ে যাবে না বলো বন্ধুরা, একটু তোমরা শুনে না কথা। দেখো এদিকে সয়াবিন হয়ে গেছে, পকোড়াটা পরে ভাজবে, আগে বিরিয়ানিটা একটু বসিয়ে তো গজ গাছ করে নোক।
কি জল বসাবো নাকি?
ওটা জল বসিয়ে দাও এখন, নাহলে পকোড়াটা ভাজবো কখন? এদিকে এগুলো সাজাবে তো আবার।
হুম,
তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এবারে যে আমুল দুধ গুলাবে জলের মধ্যে। মা বিরিয়ানি তো মানে তেমন করে না, আমি আমি বিরিয়ানিটা করি মাংসর, কিন্তু মাংস তো ভগবানকে দেবে তো, ওই জন্যে নিরামিষ বিরিয়ানি করছে। মাকে একটু বলে দিচ্ছি কী কী দিতে হবে, আর একটু তোমাদের সাথেও শেয়ার করে নিচ্ছি।
সব দিয়ে দেবো?
সব নয়, অত দুধ নয়, হাফ দাও। যে আমুল দুধ জলের মধ্যে গুলিয়ে নিচ্ছে, আর তো এইভাবেই বানাই।
আর দেবো? আর দেবো?
না আর দাও না, আর দাও নি, চামচ দাও একটু গুলে নাও। আর এবার আতরটা খেতে দু চার ফোঁটা আতরটা দিয়ে দাও দুধের মধ্যে।
এইটা
আতর ভাতেও কেউ ছড়ায়, আমি তো অমনি করে দিই।
এইটা
হ্যাঁ ওটা আতর।
তারপরে দেখো একটু রং দিয়ে দিল, আর একটু দাও, রং হবে নাহলে তো, একটু দাও। দেখো ওই ডেচকিটাই করেই মা বানাবে। রাইস দিয়েছে, এবার একটু গোলাপ জল দিয়েছে, দিয়ে এবার একটু যে সয়াবিন দিচ্ছে, একটু দিয়ে দাও, দিয়ে তারপরে আর একটু দাও না, বেশি করে দাও। তোমরা দেখতে থাকো। দেখো সব সাজানো হয়ে গেছে। এবার মা চাপা দিয়ে দাও সেই কাঁশিটা, বড় কাঁশিটা চাপা দিয়ে দাও, দিয়ে একটু আটা মাখি, আটাতে ভালো করে চিপে দিবে, দিয়ে আগুনে বসিয়ে দিবে।
এই তো
ডেচকিটা পুরো ভরতে হয়, ওটা চাপা পড়েছে তাহলে। এবার অনেকটা ও থাক, এবার আটা নিয়ে গোটা মুখটা চাপা দিয়ে দিবে।
একটু খালি বেরিয়েছে। আটা দিতে হবে।
হ্যাঁ, না আর ভাবটা নাহলে বেরিয়ে যাবে। আটা দিতে হবে, আটা অনেকটা মাখিয়ে শুধু চিপে দেবে, বুঝতে পারছো? এবার চিপে দিয়ে আগুনে বসিয়ে দিবে, দিলে হয়ে যাবে। তারপরে লাভিয়ে দিয়ে দিবে। তারপরে দেখো যে আমরা সকলে খেতে বসে পড়েছি। ওকে সবাইকে টাটা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে পরের ভিডিওতে সবার সাথে। ওকে টাটা।